হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো চিননের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস। সম্পূর্ণ বডিটা আপনার চিনন ফ্যাব্রিক হবে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর চিনন ফ্যাব্রিকের থ্রি পিস। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যে কোনো একটি কালার নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। অনেক সুন্দর সুন্দর আবার নতুনভাবে স্টক হয়েছে আমাদের থ্রি পিসগুলি, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। দেখুন কত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটি থ্রি পিসের এত সুন্দর ফুলের কালার কম্বিনেশন হবে, মাল্টি কালার সুতার মধ্যে পেয়ে যাবেন চিকেন কারি কাজের মধ্যে এত সুন্দর সুন্দর চিনন ফ্যাব্রিকের থ্রি পিস। দেখুন গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে কত সুন্দর এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন হেভি মাল্টি কালার সুতার মধ্যে অনেক এমব্রয়ডারি, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল ওয়ার্কার হবে। দেখুন কত সুন্দর চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সিননের থ্রি পিস। নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর হেভি এমব্রয়ডারি হবে, মাল্টি কালার সুতা দিয়ে সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার ম্যাচিং করা, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে হেভি এমব্রয়ডারি হবে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটি লাগিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। কোয়ালিটি দেখুন, প্রত্যেকটি কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, একবার ফিনিশিংটি দেখুন, কোথাও কোনো সুতার রিফিল পাবেন না। দেখুন কোয়ালিটি দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যার যেটি লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে আপনি এত সুন্দর এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন, সাথে সিকোয়েন্সে কাজ করা আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর আপনার মাল্টি কালারের সুতা দিয়ে হেভি এমব্রয়ডারির মাধ্যমে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, চার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কোয়ালিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন মাল্টি কালার সুতা দিয়ে এত সুন্দর হেভি এমব্রয়ডারির মধ্যে করা আছে। আর গলার হারের ডিজাইনটা দেখলেই তো বুঝতে পারবেন কত সুন্দর হেভি এমব্রয়ডারির মধ্যে করা আছে। সমস্ত বডিটা জুড়ে এত সুন্দর মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
আর সম্পূর্ণ বডিতে আপনার ফুল সিকোয়েন্স কাজ করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন কোয়ালিটি, দেখুন কত সুন্দর। আমাদের কাছে চিননের অনেকগুলো মডেল আছে, পঁচিশটির উপরে নতুন নতুন ডিজাইন আসছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। কালার কম্বিনেশন থাকবে, প্রতিটি সেটে চারটি করে কালার থাকবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কোয়ালিটি, দেখুন কত সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটা থ্রি পিসই অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন যাবে আপনার কাছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি।